আমি এখন ওলামাই কালামকে বলবো আমি এই মতো জামিল সাহেবকে বললাম এখনো সচেতন হন নাহলে সামনে কিন্তু অবস্থা খারাপ খুবই খারাপ এখনো যদি হকানে ওলামাই কালাম আহলুস সুন্নাত জামাতের সাথে যাদের সম্পৃক্ততা আছে আমরা যদি এখনো নিজেদের মধ্যে রক্ষা করতে না পারি অবস্থা খুবই অন্ধকার অবস্থা খুবই খারাপ আপনি বিশ্বাস করতে পারবেন না চিন্তাও করতে পারবেন না কত অবস্থা খারাপ হবে আসুন মা রসুল ফা না যাহা কিছু নিয়ে এসছেন নবী আলী সালাহান তেইশ বছরের জিন্দিগিতে যাহা কিছু নিয়ে ধরে বসো যাহার থেকে নিষেধ করছেন ছেড়ে দাও আজকে দেখেন আমাদের মূল সমস্যাটা কোথায় রাষ্ট্র সম্পর্কে আমরা পড়ি পড়াই কিন্তু নিজেদের রাষ্ট্র গঠন করব এই চিন্তা মাথার মধ্যে আসে না নবী আলী সালাম তিনি দেশে প্রধান ছিলেন আউবাক্কর রাজি তার দেশে প্রধান ছিলেন ওমার রাজি আল্লাহ দেশে প্রধান ছিলেন ওসমান রাজিউল্লাহ দেশে প্রধান ছিলেন আলী রাজি অল্লাহ দেশে প্রধান ছিলেন অথচ আমি দেশে প্রধান হব এই চিন্তা আমার মাথার মধ্যে আসে না আসতেই চায় না বরং আমাদের মধ্যে অনেক কথাবার্তা আছে যা চিন্তাও করতে পারি না দেখেন যারা ছাত্র সংগঠন করে এর উপর আমাদের অনেক জমাত আছে অনেক যে ছাত্র রাজ সংগঠন ঠিক না এইটা ঠিক না থাকতেই পারে বক্তব্য এটা আশ্চর্য হওয়ার কিছু নাই কিন্তু বাস্তবতা হলো যাদের ছাত্র সংগঠন আছে তারাই ক্ষমতায় গেছে আর যাদের ছাত্র সংগঠন নাই তার ক্ষমতা যায় নাই এটা বাস্তবতা আমি বলবো না আমাদের কালাম নাই তা বলবো না কিন্তু এর মধ্যে নেগেটিভ পজিটিভ কোন বক্তব্য নাই সে কথা আমি বলবো না ছাত্র সংগঠন করার এবং না করার উভয় দিকেই বক্তব্য আছে পক্ষেও যুক্তি আছে বিপক্ষেও কিন্তু আমি দেখছি যারা সংগঠন ছাত্র সংগঠন যাদের আছে তারা ক্ষমতায় গেছে যাওয়ার অপেক্ষা আছে আর যাদের ছাত্র সংগঠন নাই তারা পারবে পারবে না না থাকতে ক্ষমতায় আমি কথাটা বোঝাতে পারছি এর জন্য আমি বলতেছি যে বিপক্ষে পক্ষে বক্তব্য থাকবে আছে কিন্তু আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে যে আমাদেরকে ভবিষ্যতে কিভাবে দেশ করতে হবে কোন আলোকে দেশ করতে হবে সেই চিন্তা ফেঁকে নিয়ে আমাদের সবাইকে কাজ করতে হবে আল্লাহ মামুনুল্লাহ সাহেব আসছেন উনি বয়ান করবেন আমার জন্য দোয়া চাই আমিও দোয়া করি নবী আলী সালাত তেইশ বছরের জিন্দিগির উপর আমরা সবাই আমল করতে পারি আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বাংলার লক্ষ কোটি প্রিয় umatগণ নবী আলী সাল্লাতু ওয়াস গোটা जिंदगीটাই অনুকরণীয় অনুসরণীয় কিন্তু আমাদের সমস্যাটা কি আমি আমার সমস্যা নিয়ে আলোচনা করি আমি চর্মনায়ে মাদ্রাসা মসজিদে ছাত্রদের উদ্দেশ্যে ওস্তাদের উদ্দেশ্যে বয়ান করার সময় আমি কিছু কথা বলেছিলাম ওখান থেকে শুরু করেছি পরবর্তীতে অন্য অন্য বিভিন্ন জায়গাতে আমি এই বয়ানগুলি করেছিলাম আমি উস্তাদদেরকে এবং ছাত্রদেরকে উদ্দেশ্য বলেছিলাম আমাদের সমস্যাটা কোথায় আমাদের সমস্যা হলো যা পড়ি তা আমল করি না আমি বললাম দেখো এই মাত্র আমরা হাদিসের মধ্যে দর্শ দিয়েছি তাকবির উল্ল ফজিলাত কি অথচ এই মাত্র ছাত্ররা তাকবিরুল্লাহ ফজিলার সম্পর্কে হাদিসে পড়ছে অথচ উস্তাদও তাকবিরুল্লাহ পায় নাই ছাত্র তাকবিরুল্লাহ পায় নাই এই মাত্র জামাতের ফজিলার সম্পর্কে দশ দিছে এই মাত্র অথচ না ছাত্র জামাতে নামাজ পড়ছে না উস্তাদ জামাতে নামাজ পড়ছে এই মাত্র আনতা আবদুল্লাহ কা আনাকা তারা ফা ইন লাম তাকুন তারাহু ফা ইয়ারাক এর উপরে বিশদ আলোচনা করছে অথচ যে পড়াইছি তার মধ্যে আল্লাহকে দেখতেছি হালাত পয়দা হয় না বা আল্লাহ দেখছে এই হালাত অবস্থা পয়দা হয় সামনের কাতারে নামাজ পড়ার কি ফজিলত এই পড়াইছি অথচ ওস্তাদ সেও সামনের কাতারে যাই নাই ছাত্ররাও যাই নাই যেই কদম দিয়ে সামনের কাতার পূরণ করা হয় সেই কদম সবচেয়ে উত্তম এই মতো জানছি জানাইছি অথচ নিজেও সামনের কাতার কদম বাড়াই না যারা পড়ছে তারাও বাড়াই না আমি কথাটা কি খারাপ লাগতেছো তোমাদেরকে আমাদের সমস্যা আগে বুঝো আমি বললাম দেখেন এই আমাদের ওস্তাদ উনি হলো সাহানি কেতাবুল মাগাজি পড়ান উনি পড়ান কেতাবুল মাগাজি নবী আলী সালাহ যুদ্ধ সম্পর্কিত আলোচনা করেন কিন্তু ওনার বুকে হাত দিয়ে বলুক তো ওনার মধ্যে যুদ্ধের স্প্রিয়া কে একদিন আসছে কিনা আমি একটু যুদ্ধ করি উনি এই মাত্র নবীর তলোয়ারের ফজিলাত পড়াইছেন কিন্তু উনি তলোয়ার নিয়ে রাস্তা নামতে পারবেন কিনা ওনার লজ্জা লাগবে উনি তলোয়ার সামনে বের হতে পারবেন লজ্জা লাগবে না আলমদের খেলা অথচ এই মাত্র নবী আলী সালামের জুলফিকার সম্পর্কে আলোচনা করছে অথচ আমি তলোয়ার নিয়ে তো লজ্জা পাই এই মাত্র নবী আলী সালাম যুদ্ধের পোশাক সম্পর্কে আলোচনা করছি অথচ আমি যুদ্ধের পোশাক পড়তে লজ্জা পাই এই মতো হুংকারের কথা আশিক দাওয়ালা কুফার না হম এই মতো পড়ছি অথচ আমি বেইমানদের সামনে কথা বলতে লজ্জা পাই সংকুচিত হই এর মানিটা হলো যা পড়ি পড়াই শুধু পথন পাঠন এটাকে আমলে পরিণত করতে হবে এই চিন্তা আমাদের মধ্যে নেই এটা আমার গবেষণা ভুল হতে পারে জানিনা তা না আমরা জানি না না আমরা মানি হাসার সম্পর্কে জানি হাসাদের গুণার সম্পর্কে আমাদের মধ্যে হাসার সবচেয়ে বেশি শয়তান হাসাদের গাটটি মাথায় নিয়ে বাজারে রওনা করছে একজনে প্রশ্ন করতেছে ভাই তোমার মাথার মধ্যে কি হিংসার গাঠি হাসাদের গাঠি কোথায় যাওয়া বাজারে যাই কিসের জন্য বিক্রি করার জন্য জানি কিন্তু আমাদের মধ্যে হাসাদ বেশি কেবের সম্পর্কে আমরা জানি কিন্তু আমাদের মধ্যে কেবের বেশি রিয়া সম্পর্কে আমরা জানি কিন্তু আমাদের মধ্যে রিয়া বেশি ত্যাগ সম্পর্কে আমরা জানি কিন্তু আমরা ত্যাগই না ভোকের উপকৃতা সম্পর্কে আমরা জানি কিন্তু আমরা সবচেয়ে বেশি ভোগ বিলে আসি সম্পর্কে আমরা জানি কিন্তু নাই তাওয়াজু অবলম্বন করলে কি হয় আমরা সবাই যে কিন্তু তাওয়াজু অবলম্বন করি না এক মুসলিম আর মুসলিমকে মহাব্বত করার ফজিলাত জানি কিন্তু এক মুসলিম আর মুসলিমকে ফজিলত করি না আজকে দিনের জন্য সর্বোচ্চ উৎসর্গ করার হাদিস ও কোরআনের আলোকে আলোকে আমরা বয়ান করি নিজেকে ত্যাগ করার মেজাজ আমাদের পয়দা হয় তেইশ বছরের জিন্দিগির আমুল করা শুরু করুন আর কিছু দরকার নেই নবী সাল তেইশ বছরের জিন্দিগির মধ্যে সবকিছু আছে সবকিছু